Hi everyone, welcome to learner Bhaiya YouTube channel. তোমরা সবাই দেখতে পাচ্ছ ক্যাপসুল ফর কম্পিটিটিভ এক্সাম। আমরা এখানে কম্পিটিটিভ এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো আলোচনা করে থাকি। আজকে মোস্ট ইম্পর্টেন্ট টপিকের মধ্যে আজকের টপিক হলো ভিটামিন। আমরা ভিটামিন শব্দটিকে যদি ভাঙার চেষ্টা করি তাহলে দেখতে পাবো যে ভাইটাল প্লাস অ্যামিন। তাহলে ভাইটাল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের দৈনন্দিন জীবনে খাবারের গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো এই ভিটামিন। আমাদের খাবারে যদি ভিটামিনের পরিমাণ কমে যায় তাহলে বিভিন্ন অভাবজনিত রোগ দেখা দেয় আমাদের শরীরে। এবং এই ভিটামিনকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। চলো কি কি ভাগে ভাগ করা হয় আমরা জেনে নিই। এখানে আমরা দেখছি যে জলে এবং চর্বিতে দ্রবণীয়তার উপর নির্ভর করে ভিটামিনকে দুটি ভাগে ভাগ করা হয়। তো ভাগগুলি কি কি চলো জেনে নিই। চর্বিতে দ্রাব্য ভিটামিন বা ফ্যাটে দ্রাব্য ভিটামিন। যে সমস্ত ভিটামিন ফ্যাট বা চর্বিতে বা তেলে দ্রবীভূত হয় কিন্তু জলে দ্রবীভূত হয় না, জলে দ্রবীভূত হয় না কিন্তু তেলে আর চর্বিতে দ্রবণীয় হয়, তাকে প্রথম শ্রেণীতে রাখা হয়েছে, অর্থাৎ ফ্যাট দ্রাব্য ভিটামিন। এই ভিটামিনগুলির মধ্যে কে কে? সেটা হচ্ছে এ, ডি, ই, কে। একটা ট্রিক্স তোমাদের বলে রাখি মনে রাখার জন্য, তোমরা এভাবে মনে রাখবে, ফ্যাডেক, F A D E K. তোমরা যদি এই শব্দটা অর্থাৎ ফ্যাডেক কথাটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের মনে রাখে মনে থেকে যাবে বাকিগুলো। মানে এফ দিয়ে হচ্ছে ফ্যাট, ফ্যাটে দ্রাব্য ভিটামিন, বাকিগুলো হচ্ছে vitamin A, vitamin D, vitamin E, vitamin K. তার মানে ফ্যাটেক, ফ্যাটে দ্রবীভূত ভিটামিনগুলি হলো এ, ডি, ই, কে। হয়ে গেল পরবর্তী ভাগ। পরবর্তী ভাগ আমরা দেখতে পাচ্ছি জলে দ্রাব্য ভিটামিন। মানে এই ভিটামিনগুলো শুধুমাত্র জলে দ্রাব্য। এগুলো মধ্যে আছে vitamin B and C. B and C এগুলো এ দুটো ভিটামিন জলে দ্রবীভূত হয় এবং প্রতিদিনই খাবারের মাধ্যমে আমাদের এই ভিটামিনগুলো নিতে হয়, কারণ আমাদের শরীর থেকে মূত্রের মাধ্যমে এই ভিটামিনগুলো বেরিয়ে যায়, আমাদের শরীরে স্টোরেজ হয় না। সেই জন্য প্রতিদিনই আমাদের এই ভিটামিনগুলো খাবারের মাধ্যমে আমাদের খেতে হয়। শুধুমাত্র একটা ব্যতিক্রম যে ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে স্টোরেজ থাকে, বাকি ভিটামিন বি এর কোনো প্রকারই স্টোরেজ থাকে না। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভিটামিন এবং তার উৎস এবং অভাবজনিত রোগ। ভিটামিন এ এবং তার উৎস এবং তার অভাবজনিত রোগ আমরা এখানে আলোচনা করব। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অভাবজনিত রোগ। ভিটামিন এর উৎসগুলি কি কি তোমরা দেখে নিবা এবং এর অভাবের ফলে কি হয়, জেরোপথ্যালমিয়া অর্থাৎ চোখের কর্নিয়া শক্ত হয়ে যায়, রাতকানা হয়। তাহলে ভিটামিন এর অভাবে জেরোপথ্যালমিয়া এবং রাতকানা হয়। ভিটামিন বি এর অভাবে হয় বেরিবেরি বা ক্ষুধামন্দা, অর্থাৎ খাবার খাওয়ার ইচ্ছা জাগে না, বৃদ্ধি মন্দীভূত হয় মানে শরীরের বৃদ্ধি হয় না, এবং বামনত্ব হয় মানে ছোট হয়ে যায়, খাটো হয়ে যায় এই ভিটামিন বি ওয়ানের অভাবের ফলে। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে যাদের খাবারের সমস্যা মানে খিদার চাহিদা আসে না, খাওয়ার ইচ্ছা করে না, তাদের ইচ্ছা তাদের মনে রাখতে হবে যে তাদের ভিটামিন ওয়ানের সমস্যা আছে বা ঘাটতি আছে। তাদের জন্য উৎস হিসাবে আছে ইস্ট, দুধ, সবুজ শাকসবজি, খাদ্য এবং শস্য খাবে বেশি করে। এবং তিন নম্বর ভিটামিন হচ্ছে ভিটামিন বি টু এবং এর অভাবের ফলে কি হয় যে চেলোসিস হয়, অর্থাৎ মুখের কোণ ও ঠোঁটের ঠোঁট কেটে যায়, হজমে ব্যাহত হয়, চামড়া জ্বালাত জ্বালাত জ্বালাতন করে ইত্যাদি। এবং উৎস তোমরা দেখে নিবা। এবং পরবর্তী ভিটামিন ভিটামিন বি সিক্স এর অভাবের ফলে কি হয়, খিঁচুনি হয়। এবং ভিটামিন বি টুয়েলভ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। তোমরা বেশি বেশি করে এটা ইয়াদ করবে ভিটামিন বি টুয়েলভ। এর ফলে কি হয়, রক্তাল্পতা অর্থাৎ রক্তে আমাদের হিমোগ্লোবিন এর অভাব হয়ে যায়, হিমোগ্লোবিন অর্থাৎ লোহিত রক্তকণিকা আরবিসি এর পরিমাণ এর কমে যায়। এবং ভিটামিন সি, ভিটামিন সি এর অভাবের ফলে কি হয়, স্কারভি। স্কারভি জিনিসটা কি, আমাদের মাড়ি দিয়ে অনেকের রক্তপাত হয়, সেটা হচ্ছে স্কারভি। যাদের মাড়ি দিয়ে রক্তপাত হয় অর্থাৎ মাড়ি দিয়ে রক্ত ঝরে, সেটা হচ্ছে ভিটামিন সি এর অভাবের ফলে হয়।
চলো পরবর্তী ভিটামিনগুলো হলো, পরবর্তী ভিটামিনের মধ্যে হলো ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবের ফলে কি হয় যে রিকেট হয়, শিশুদের হাড় বেঁকে যায়। রিকেটটা হলো শিশুদের হাড় বেঁকে যাওয়া, সেটা হচ্ছে রিকেট। এবং অস্টিওম্যালেসিয়া মানে হাড় নরম হয়ে যাওয়া এবং বয়স্কদের গাঁটে ব্যথা হওয়া, অর্থাৎ যারা যাদের মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে হয় যে গাঁটে গাঁটে ব্যথা এবং তাদের হাড়গুলো নরম হয়ে যায়, তখন তাদের ফ্র্যাকচার হওয়া অর্থাৎ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। সেটা ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার ফলে সেটা হয়, সেটা আরও ডিটেলসে তোমরা পরবর্তীতে পড়বে। ভিটামিন ই, ভিটামিন ই এর অভাবের ফলে কি হয়, লোহিত রক্তকণিকা ভঙ্গুরতা বৃদ্ধি এবং পেশির দুর্বলতা হয়ে যায়, অর্থাৎ পেশি অর্থাৎ মাসেলগুলো যেগুলো হয় সেগুলো স্ট্রং হয় না, দুর্বল মাসেল হয়। এবং ভিটামিন কে, ভিটামিন কে এর ফলে কি হয় যে আমাদের রক্ত যে অণুচক্রিকা আছে, অণুচক্রিকার ফলে যে আমাদের রক্তে জমাট বাঁধে, এই ভিটামিন কে এর যদি অভাব থাকে তাহলে আমাদের রক্তে জমাট বাঁধতে তাড়াতাড়ি জমাট বাঁধবে না, এই সমস্যা দেখা যায়। তাহলে যাদের রক্তে জমাট বাঁধতে সময় অনেক লেগে যায় তার মানে বুঝতে হবে তাকে ভিটামিন কে এর অভাব আছে। এবং ভিটামিন থেকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক আরেকটা হলো তাদের রাসায়নিক নাম বা কেমিক্যাল নাম জিজ্ঞাসা করে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সব থেকে। ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে কি, সেটা হচ্ছে রেটিনল। ভিটামিন এ হচ্ছে রেটিনল, ভিটামিন বি ওয়ান হচ্ছে থায়ামিন, ভিটামিন বি টু হচ্ছে রাইবোফ্লাভিন, ভিটামিন বি সিক্স হচ্ছে পাইরোডক্সিন, তারপর ভিটামিন বি টুয়েলভ হচ্ছে সায়ানোকোবালামিন। পরবর্তী ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক, ভিটামিন ডি হচ্ছে ক্যালসিফেরল, ভিটামিন ই হচ্ছে টোকোফেরল এবং ভিটামিন ডি হচ্ছে ফাইলোকুইনন। তোমরা ভালো করে ইয়াদ করে নিবা এই কেমিক্যাল নেমগুলো, এই যে মোস্ট ইম্পর্টেন্ট এই নেমগুলো পরীক্ষা অর্থাৎ কম্পিটিটিভ এক্সামে যে কোনো এক্সামে এই ভিটামিন থেকে কোশ্চেন আসলে এই রাসায়নিক নেম অর্থাৎ কেমিক্যাল নেমগুলোই আসে। Thank you for watching video. আজকে এই পর্যন্ত। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করো। আজকে এই পর্যন্ত।